অন্তর্বর্তীকালীন সরকার জনাব তারেক রহমানের সাথে আলোচনার প্রেক্ষিতে যে সমঝোতা কিংবা যে নির্বাচন করার যে আগ্রহ সৃষ্টি হয়েছে, এতে করে সারা বাংলাদেশের মানুষ, রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা সন্তুষ্টি এবং আমরা ইতিবাচক হিসাবে এটা নিয়েছি। কিন্তু জামাত ইসলাম সেই বৈঠককে বিতর্কিত করে সবচেয়ে বড় যে গতকাল ঐক্যমত্য কমিশনে তারা বয়কট করেছে এবং প্রধান উপদেষ্টার অনুরোধে তার তারা আজকে আসছেন এবং আশ্বস্ত করা হয়েছে। এতে করে প্রধান উপদেষ্টা এই যে ঐক্যমত্য কমিশনের যে কার্যক্রমে তিনি নিরপেক্ষতা হারিয়েছেন, সেই সাথে আমরা মনে করি যে এই ঐক্যমত্য কমিশন তারাও যেভাবে ধারাবাহিকভাবে বিভিন্ন দলকে প্রাধান্য দিচ্ছে, তারাও তাদের যে নিরপেক্ষতা সেটাও তারা ক্ষুণ্ণ করেছে এবং আরও অনেক বিষয়গুলো নিয়ে আমরা তাদের প্রতি মনক্ষুণ্ণ হওয়ায় সেগুলো বলেই আমি বয়কট করেছিলাম। পরবর্তীতে জানেন ঐক্যমত্য কমিশনের অনুরোধের প্রেক্ষিতে আমি আবার সেখানে ফিরে গিয়েছি। এরপরে আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে যে এই যে জাতীয় ঐক্যমত্য কমিশন যে প্রস্তাবনাগুলো আমাদের কাছে দিয়েছিল, আমরা রাজনৈতিক দল হিসাবে সকল বিষয়ে দলীয়ভাবে আলোচনা করে তাদেরকে মতামত দিয়েছি। এখন যে আলোচনা করছে, আজকে যে সবচেয়ে বড় একটা বিষয়, আজকে জাতীয় সাংবিধানিক কমিশন যেটা করতে যাচ্ছে কাউন্সিল এনসিসি, এইটার ব্যাপারে আপনাদের জানা দরকার যে সরকার এখানে যেটা ঘোষণা করেছিল আজকে সেটা আলোচ্য সূচিতে নাই। আমি স্পষ্ট বলেছি, জাতিকে জানা দরকার যে রাষ্ট্রীয় কার্যাবলীতে স্বচ্ছতা ও জবাবদিহিতা আনয়ন এবং রাষ্ট্রীয় অঙ্গ প্রতিষ্ঠান সমূহের মধ্যে ভারসাম্য নিশ্চিত করার জন্য একটি জাতীয় সাংবিধানিক কাউন্সিল এনসিসি গঠন করা। এখানে মনে রাখতে হবে যে যা বাংলাদেশের তিনটি অঙ্গ রয়েছে সরকারের, একটা নির্বাহী বিভাগ, একটা বিচার বিভাগ, আর একটা হলো আইনসভা। এই তিনটিকে একত্রিত করে যদি এখানে এনসিসি গঠন করা হয়, তাহলে যে সরকার হবে সরকারের উপরে আরেকটি সরকার গঠিত হবে। আমি বলেছি আগে রাজা নিজে আইন করতেন এবং সেই আইনে রাজা বিচার করতেন। আজকে যদি সরকারের বাইরে আজকে যদি এই ধরনের একটা এনসিসি গঠন করার পরে তারা যে সিদ্ধান্ত নেবে, যদি আমি একজন সাধারণ নাগরিক হিসাবে সংক্ষুব্ধ হই তাহলে আমি বিচার পাইব না। কারণ হলো সেখানে প্রধান বিচারপতি স্বাক্ষর করবেন। এখানে স্বচ্ছতা এবং জবাবদিহিতার কথা বলা হয়েছে, যেখানে জাতীয় সংসদের স্পিকার থাকবেন এবং প্রধানমন্ত্রী এবং বিরোধী দলীয় নেতা থাকবেন। সুতরাং এই সিদ্ধান্তের উপরে ক্ষুব্ধ হয়ে কোনো সংসদ সদস্য জাতীয় সংসদে আলোচনা করার সুযোগ পাবেন না, এই কারণে যে সেখানে স্পিকার এবং বিরোধী দলীয় নেতা এবং সংসদ নেতাও সেটাতে স্বাক্ষর করবেন। ফলে এটা একটি স্বৈরতান্ত্রিক প্রতিষ্ঠানে পরিণত করার একটি অপচেষ্টা, সেটা আজকের এই কমিশনে গণফোরামের পক্ষ থেকে আমরা জানিয়েছি। এবং এই কারণে তারা এই গঠন প্রক্রিয়া নিয়ে যা বলেছিল সেটাতে আমরা অংশগ্রহণ করি নাই। ধন্যবাদ আপনাকে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।